কি দিয়া মন কারিলা ভাই না, আমার তো কাম হয়ে গেছে গা।
কে কি
আমি তো শাহেদের Cox's Bazar যাই আমরা বাবা।
কে?
এই যে চানক দোকানে যেতাম চা খাইবার, 1000 টাকা দিবে কিনে, আর 2000 হলে শাহেদের Cox's Bazar যাই আমরা Cox's Bazar.
কই বেরি টিয়াটা?
চানক দোকানে চা খাবার গেছি, দে তোর দেওয়া লাগতো না।
আমার 200 টাকা দিন, নাহলে কিন্তু আমি সবাই কই দেন।
কি আর তোর 200 টাকা দিতাম? তুই কি দুই মাস নাম পাইছি?
200 টাকা দিন, নাহলে আমি সবাই কই দেন।
না, আমি বাবা দেবে কই দেখা বাবা, আমি দেবে না।
বুঝিস কিন্তু।
কই দেখা?
পরে কিন্তু এই যে
আর 2000 হইলে আমি শাহেদের যাই আমরা Cox's Bazar. হ্যালো সাহেব, ওই তো এই যে 1000 টাকা লয়ে যায়, আমি Cox's Bazar তোর লয়ে গেছিলাম, আর 2000 টাকার গাড়ি তোর আগে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তোর নামটা লিখে আনলাম, রেডি থাকিস।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজকে দুপুর আনুমানিক 12টার দিকে আকবর কাকা চানো কাকার দোকানের সামনে 1000 টাকা পাইছে। যদি কারো 1000 টাকা হারায় গিয়া থাকে তাহলে প্রমাণ সহ আকবর মামার কাছ থেকে টাকাটা নিয়ে যাবেন।
আমি হুনা দাও, আকবর কাকা না 1000 টাকা পাইছে, তুমি যাই করবা ওইটা তোমার। পরে 1000 টাকা লয় না, আমি 200 টাকা দূর লাগবে।
আরে ভাই, আমি আরে ভাই আকবর কাকা না 1000 টাকা পাইছে, টাকা না দেখাবো তোমার, ওর টাকাটা লে তোমার থেকে আমার থেকে।
ভাই আপনি বলে 1000 টাকা পাইছেন, অনেক কষ্টের টাকা ভাই, আমার টেরা ভাই সকালবেলা নাস্তা খাইবার ভাই টেরা হারাইছি ভাই।
আমি টিয়া পাইছি, আমি কাটা কইছি
ভাই, দেন ভাই টেরা ভাই, 1000 টাকা ভাই।
আমি টিয়া পাইছি, আমি কইছিলাম
দেন ভাই, দেন ভাই 100 টাকা দিই আপনার ভাই, রেখে দিন, 100 টাকা দেন ভাই আমারে, দেন ভাই, দেন ভাই।
স্বপ্ন স্বপ্ন রে চাইছিলাম Cox's Bazar যাইবা শাহেদ, আমার মনে হয় যে ওনার যাওয়া হলো না।
দেন ভাই, দেন ভাই,
ভাই আইনা বলে 1000 টাকা পাইছেন বলে, এটা তো আমার দেয়া দিন ভাই।
কি কোন ভাই, যার টিয়া আছে তো একটু টিয়া লই গেল গা, আমরা টিয়া মানে?
ভাই টেটা কিন্তু আমার ভাই, যে হোক আমার টেটা আমার কিন্তু হবো ভাই।
ভাই ফাইজ যাইব না তো কই দিলাম, জান জ্ঞান তেমন দিলাম, মন মেজাজ কিন্তু এমনি খারাপ।
আপনি ভাই মন মেজ তেরা দেয় না হারুন
ভাই, খারুন ভাই,
একা মারাম কই দিলাম, টিয়া দিন, টিয়া দিন।
ভাই আমার 1000 টাকা দিন ভাই, আমি ভাই ফরাই দিতেছি ভাই, অনেক দরকার ভাই, দিন ভাই 1000 টাকা দিন ভাই।
আমার কাছে ভাই টিয়া টোয়া নাই ভাই। না ভাই আমার কাছে টিয়া
ভাই, আপনার মোবাইলটা নেন ভাই, মোবাইলটা রেখে 1000 টাকা দিন ভাই, পরে আমি দেন তো টিয়া দেন না ভাই, দেন ভাই 1000 টাকা দিন ভাই, মোবাইল রেখে দিন।
কি খুঁজুন?
1000 টাকা হারাইলো। সকালবেলা নাস্তা টিয়া দিতে বেলা 1000 টাকা হারাই গেছে।
কিরে আকবর মান্দারপুর, তুই না Cox's Bazar যাস, যাইতি না না? যা যা, 200 টাকা চাইছিলাম দিছস না, অন যা Cox's Bazar যা।
হ্যালো সাহেব ভাই, কইছিলাম তো তোমার সাথে যাই 20 তারিখ Cox's Bazar. এখন তো ভাই আমার সমস্যা ভাই, আমি যাই পেতাম না। না না ভাই, টাকা পয়সা কোনো সমস্যা না ভাই, টাকা পয়সা কোনো ব্যাপার না। টাকা পয়সা লাগলে তুমি আমার নিয়ে যাও, ওটা কোনো ব্যাপার না। 20 তারিখে ভাই ডাক্তারে কইছিল 20 তারিখে দয়াল মন মারা যাবো, না আমার তো ভাই দিন থাউনি লাগবো, জানা জান না থাকলে সমস্যা না, বাচ্চা থাকলে তো আরেকদিন আবার যাই ফেম Cox's Bazar কোনো বিষয় না। হ্যাঁ ভাই, হ্যাঁ ডাক্তার কইছে 20 তারিখ দয়াল মারা যাবো। হয় যে ফয়জল, ফয়জল, হ্যাঁ ফয়জল দয়াল, এটাই জানা যায় আমার থাওয়াই লাগবো ভাই। হ্যাঁ বুঝছস তো ভাই, তোরা ভাই তাহলে জায়গা কোনো কিছু লাগলে ভাই আর ফোন this, আমি ভাই তখন লাগে আসি, সমস্যা নাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ অবশ্যই ফোন দিবি কোনো কিছু লাগলে।